আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা রাজকীয় দিল্লি বুটিক্স বললেই চলে। এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, বুটিক্সের ফিনিশিংটা দেখুন, প্লাস হচ্ছে পার্লারের কাজ করা এবং প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা হচ্ছে মার্জিত কালার, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আজকে থাকবে। ফুল ভিডিওটা দেখবেন আর এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে এখন একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে রেখে দেন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে হচ্ছে লাইট পেস্ট কালারটা দেখাবো। আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলস কিন্তু জানতে পারবেন আপনার ফুল ভিডিওটা যখন দেখবেন। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে রাজুক স্টাইলে, পাকিস্তানি একটা ড্রেসের স্টাইলে কিন্তু এই ড্রেসটা ডিজাইনটা করা হয়েছে। এখানে আমরা পার্লের কাজ করা পাচ্ছি, এখানে সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা পাচ্ছি, প্লাস হচ্ছে এখানে রয়েছে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা, গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতো দ্বারা কাজ করা। এই সাইডের ডিজাইনটা দেখুন এবং এই পাশের একটা অন্যরকম ডিজাইন আছে, এই মিনাকারি ডিজাইনটা দেখুন। ফুল বডিতে মানে পাঁচ ছয়টা ডিজাইনের উপরে কিন্তু কাজটা করা হয়েছে। নেকের কাজটাতে গোল্ডেন জরি, পার্লের কাজ, স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে। এখন স্লিভসের অংশটা দেখিয়ে দেবো, তার আগে ইনারটা দেখিয়ে দিই। যে এটা আসবে হচ্ছে কটন সিল্কের মধ্যে ইনার এবং ফুল মূল ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা ফুল বডিতে হচ্ছে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটার কাজটা রয়েছে এবং কাটিং লেয়ারের ডিজাইন করে এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে এবং সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। ফুল দোপাট্টার মধ্যে আমরা মিনাকারি কাজ করা এবং পার্লের কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। এবং আজকের এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পাচ্ছি হচ্ছে ছয়টা কালার। ছয়টা কালারে কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। ওয়াও, কালারটা দেখুন কত বেশি সুন্দর থাকছে। এগুলোর কাজের ধরনটা দেখুন, মানে মিনাকারি যে কাজের ধরনটা আছে এতটা সুন্দর, এতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। আজকের দেখানো এই ড্রেসগুলা ইনশাআল্লাহ কেউ মিস করবেন না এবং প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। এই ধরনের ড্রেস দেখা যায় কি তিন হাজারের উপরে কিন্তু বাজেট করতে হয়, কিন্তু আমরা এমন একটা প্রাইসে আজকে দিব ইনশাল্লাহ আপনাদেরকে, যেটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইসে ইনশাল্লাহ থাকবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। ঈদের পরে সেরকম একটা ড্রেসের কালেকশন করে দিচ্ছি দিল্লি বুটিক্সের মধ্যে। দেখা যায় কি মানে ঈদের পরে কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো বেশি পরিমাণে হয়ে থাকে আমাদের দেশের মধ্যে। তো সেই কারণে আমরা সেই কথা চিন্তা করে পার্টি ওয়ারের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। এবং কালারটা দেখুন এই ড্রেসটার, এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালার, কেটকেটা না, এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা, এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা আর কি। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, যেটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো এবং দোপাট্টাটা অনেক স্ট্যান্ডার্ড দোপাট্টা থাকবে।
এই যে দুপাট্টার কাজটা দেখবেন। কীভাবে অর্ডারটা করবেন তার আগে ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি আমি। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেটা হচ্ছে যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, লাইট পিচ কালার মধ্যে থাকবে। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। প্রত্যেকটা নাম্বারে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। যারা ঢাকার মধ্যে আছেন ফুল টাক ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ড্রেসের প্রাইস, ড্রেসের টাকা এবং হচ্ছে কুরিয়ারের টাকা ঢাকার বাইরে যারা নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটা হচ্ছে সালোয়ার, কটন সিল্কের সালোয়ার, আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ঢাকার বাইরে নিলে ফুল টাকা হচ্ছে আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। তারপরেও কিন্তু অনেক আপুরা কনফিউজ থাকেন। আমি সেক্ষেত্রে একটা কথা বলতে চাই, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে পূর্ণিমা শাড়িজের প্রতিষ্ঠান। অতএব আপনারা ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কনফিউজ না হয়ে কনফিউজ না হয়ে কিন্তু আগে বিকাশ করে আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আপনারা যখন অর্ডারটা করবেন তখন আমরা যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে রাখি ওই ভাইদের সাথে যখন কন্ট্যাক্ট করবেন ওনারাই কিন্তু পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল যে বিকাশ নাম্বারটা আছে ওই নাম্বারটা কিন্তু আপনাদেরকে দিবে। ওই নাম্বারটাই কিন্তু আপনারা বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে। তো ফ্রেন্ডস, আজকের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।